আমার ইউটিউব সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। রাস্তা ধারে দেখো কত সুন্দর সুন্দর গাছ হয়ে রয়েছে, কি সুন্দরভাবে গাছগুলো দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে ফুল ফুটে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। অনেক রকমের গাছ রয়েছে এখানে, ঝিরিঝিরি পাতা, চিরিচিরি পাতা, কি সুন্দর লাগছে দেখতে। তো পাশে একটা বাড়ি রয়েছে, বাড়িটাতে অনেক দিন ধরে ভাবছি যাব যাব, কিন্তু যাওয়া হয়ে উঠছে না। তো আজকে চলে এলাম, সাথে তোমাদেরকেও নিয়ে এসেছি, তোমরাও দেখতে থাকো। বাড়িটির পাশে খুব জঙ্গল হয়ে রয়েছে, পেছনে একটি গাছ রয়েছে, গাছটি কিসের দেখতে পাচ্ছি, ভালোই ফল ধরে রয়েছে। তো একটা ফল আমি ছিঁড়ে নিলাম, হাতে নিয়ে দেখি প্রচণ্ড শক্ত ফলটা, আঙুলে টিপেও ভাঙা যাচ্ছে না ফলটা। কি ফল দেখো তো, তোমরা চিনতে পারছো কি না? চিনতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কিন্তু আঙুল দিয়ে ভাঙা যাচ্ছে না, কিন্তু যখন পেকে যাচ্ছে অটোমেটিক ফলটা ফেটে পড়ে যাচ্ছে গাছ থেকে ঝরে। তো কয়েকজনকে জিজ্ঞেস করলাম, কেউই বলতে পারলো না ফলটা কি গাছ কি নাম, কিছুই বলতে পারলো না। তবে খাওয়া যায় না, কেউ খায় না শুনেছি। তো বাড়িটির পাশে খুব জঙ্গল হয়ে রয়েছে, সকাল থেকে বৃষ্টিপাত হচ্ছিল। তো বৃষ্টি হলে তো এমনি গ্রামের বাড়ি দেখতে খুব খারাপ লাগে। গাছটা দেখতে পাচ্ছ প্রচণ্ড বিশাল একটা গাছ, গাছটা খুব সুন্দর। এটা কি গাছ তাও বলতে পারছি না, ফল ফুল কিছুই হয় না। তো গাছটার গোড়াটা কি সুন্দর মাটি দিয়ে বিট করে বাঁধানো রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। দূর থেকে দেখতে পাই যখন প্রচণ্ড রোদ ওঠে এই গাছতলা বসে সবাই হাওয়া খায়। তো বাড়িটার মধ্যে আস্তে আস্তে চলে এলাম। তো এই বাড়িতে দুজন পুরুষ ছিল, দুজন পুরুষই গত হয়ে গেছেন, একজন ঠাকুমা আছে, ঠাকুমাটাই সংসারটা চালাচ্ছিল। তো ঠাকুমাও শুনেছি গত হয়ে গেছেন, শুনে খুব খারাপ লাগলো। তো আস্তে আস্তে বাড়ির মধ্যে চলে এলাম, দেখি ওরা কি করছে। তো অনেক বাচ্চা কাচ্চা রয়েছে এই বাড়িতে, 4 2 6 জন বাচ্চা রয়েছে, সবাই কোণে বসে মোবাইল দেখছে, কার্টুন ফার্টুন দেখছে। তো আমি ববিতাকে ডাকলাম, ববিতাকে দেখে তোমরা চিনতে পারছো, এর আগের ভিডিওতে ওকে দেখিয়েছিলাম। ওর বাবা মা কেউই নেই, দুজনেই গত হয়ে গেছে, খুব কষ্ট জীবনযাপন চলছে ওদের। তো ঠাকুমা বাড়িটার মধ্যে ঠাকুমাই কর্তা হিসাবে ছিলেন, তো ঠাকুমাও মারা গেছেন, খুব খারাপ লাগলো শুনে। কি করবেন, একজন মহিলা 6টা বাচ্চা নিয়ে বাড়িতে আছে, সত্যি খুব কষ্টের, দিন যাপন খুব কষ্টভাবেই চলছে ওদের।
তো বাড়িতে যদি কর্তা তো পুরুষেরাই হয় প্রথমত, তো কেউ নেই, তো বাড়ির অবস্থা তো আস্তে আস্তে কি বলবো আর খারাপের দিকেই চলে এসেছে। এটা ওদের রান্নাঘর, এখানে ওরা রান্না করে। তো বেরিয়ে পড়লাম। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, কালকেও বৃষ্টি হচ্ছিল, তাই রাস্তাঘাটগুলো এরকম হয়ে রয়েছে। তো এরপরে দেখাচ্ছি বাচ্চাদের। বাচ্চারা টিফিনের সময় দেখো কীভাবে টিফিন খেতে বসে, পা কতখানি জায়গা নিয়ে রয়েছে। কেউ কারো ভাইয়ের জন্য জায়গা রাখে, কেউ বা কারো বোনের জন্য, কেউ বা কারো বন্ধুর জন্য এভাবে জায়গা রাখে। যখন তারা চলে আসে অটোমেটিক পা সোজা হয়ে যায়। যতক্ষণ না তারা আসে ততক্ষণ পাটা এভাবেই রেখে দেবে ওরা। স্কুল থেকে বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে এখন আবার আমাকে রান্না করতে হবে, কারণ এই রান্নাটা, এই ডিমের আইটেমটা বাকি ছিল। তো সকালবেলা টাইম হয়ে ওঠেনি, অত তাড়াহুড়ো করে গেলাম। তো সকালে রান্না করেছিলাম ডাল আর ঢেঁড়স ভাজা করে চলে গিয়েছিলাম। তো ডিমটা সিদ্ধ করা ছিল, ডিমের ঝোলটা আর করা হলো না সময়ের জন্য। তো এখন এটা করব, এটা করে খাওয়া দাওয়া করব। তো অনেকটা বেলা হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করছি। তো ডিম নিয়েছি অনেকগুলো, এখন রান্না করলে এখন খাবো আর রাতে খাবো। রাত্রে আর রান্না করতে পারবো না, সারাদিন রান্না রান্না আর ভালো লাগছে না। তো সকালে করেছিলাম সেমাই দিয়ে দুধ ক্ষীরের পায়েস করেছিলাম, তো এটা ফ্রিজে উঠিয়ে রাখবো, সন্ধেবেলা খাবো সবাই। তরকারিটা একটু বেশি করেই রান্না করছি, রাত্রে আর তরকারি রান্নার ঝামেলা করবো না, শুধু ভাতটাই রান্না করব। রান্নাবান্না করে একটু দোকানে বসতে হবে বিকেলে, বিকেল টাইমে একটু দোকানে বসি, বেশিক্ষণ বসতে পারি না যদিও।
হ্যাঁ, কি গামছা? গামছা দিয়ে মুছো গিয়ে যাও।
একটি নতুন মুখের সাথে শেয়ার করব তোমাদের বলেছিলাম, তো মুখটি দেখো, তোমরা একে দেখে বলবে এ ছেলে না মেয়ে, চিনতে পারছো কি না। চিনতে অবশ্যই পারবে না, নতুন মুখ যেহেতু। তো তোমরা একটু বলবে, কমেন্ট অবশ্যই জানাবে যে ছেলে না মেয়ে, তোমাদের দেখে কি মনে হচ্ছে। অনেকে হয়তো বলতে পারবে, অনেকে বলতে পারবে না। মুখটা দেখো ভালো করে।
বলো তো ছেলে না মেয়ে কে বলতে পারছো? অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো বলেই দেবো না, আমি তো বলেই দেবো সব কিছু। তো প্রথমত তোমাদের দেখে কি মনে হয়েছে সেটাই আমাকে কমেন্টে জানাবে। যদিও দেখে অনেকটা বোঝা যায় যে ছেলে ছেলে মুখটা, হ্যাঁ আমি ক্লিয়ার করে দিচ্ছি তোমাদেরকে, এ সত্যি একজন ছেলে। এ সবসময় মেয়ে সেজে থাকে, মেয়ে সাজতে ওর ভালো লাগে, ও নিজেকে মেয়ে মেয়ে মনে হয়। তো ও যতবার আমার কাছে এসে আমাকেও ওকে মেয়েই মনে হয়, আমাকে মনে হয় না যে সে মানে একটি ছেলে মানুষ। তো ওর কথাবার্তা, ওর ব্যবহার, মানে ভাব ভঙ্গি সব কিছু মিলিয়ে সত্যি একটি মেয়ে মানুষের মতোই। আর সে মেয়েদের সাথেই মেশে বেশি। আমার পাশের গ্রামেই তার বাড়ি, সরি আমার পাশের গ্রামে তার বাড়ি। তার নাম হচ্ছে রামকৃষ্ণ। তার দাদু এই নামটি রেখেছে। নামটি খুব সুন্দর লেগেছে আমাকে, নামটি রামকৃষ্ণ নাম রেখেছে। তো একজন ছেলে মানুষ সবসময় মেয়ে এসে যে কেনই বা থাকে, তোমাদের মনে এটা প্রশ্ন আসতে পারে, সেটাও বলে দিচ্ছি আমি। ও হচ্ছে গ্রামাঞ্চলে থিয়েটারগুলো হয়, ছোটোখাটো যে থিয়েটার গান টান হয়, নাচ গান যেগুলো হয়, ও ওই সমস্তর মধ্যেই অভিনয় করে। আর সে নায়িকার পার্ট কি মেয়েদের রোল বেশি করে, যার জন্য তাকে সব সময় মেয়ে সেজেই থাকতে হয়। কখন কোন জায়গা থেকে কাজের অর্ডার চলে আসে, তো সব সময় নিজেকে মানে পরিপাটি করেই রাখে। চুলগুলো বেশ লম্বা লম্বা দেখতে পাচ্ছ, আর মুখ ভর্তি দাড়ি বলতে গোঁফ দাড়ি মুখ ভর্তি ছিল। একটা ছেলে মানুষের যেরকম মুখে দাড়ি গোঁফ হয় সেরকমই ছিল। প্রথমত তোমাদের ভিডিওগুলো করে দেখাতে পারিনি, অতটা মাথায় আমার ছিল না, তাহলে দেখতে পারতে মুখ ভর্তি কীরকম দাড়ি গোঁফ ছিল আগে। তো এগুলো সুতো দিয়ে থ্রেডিং করে করে ওঠানো হয়েছে। তো প্রথমত আগে করতো, যেমন লোম তোলার জন্য অনেক কিছুই ব্যবস্থা আছে। এক নম্বর হচ্ছে ওয়াক্স রয়েছে, হট ওয়াক্স, কোল্ড ওয়াক্স। তো ওয়াক্সের মাধ্যমে একবার করেছিল, সে বলছে আমি আর করব না। তারপরে বিট আছে, ফেদার টাচ রয়েছে, এরকম অনেক কিছু রয়েছে। সে সবগুলোই একবার করে টেস্ট করেছে। তো লাস্ট অবধি বলে না, আমাকে সুতো দিয়ে বুড়ো থ্রেডিং যেভাবে করছো সেভাবেই আমার দাড়িগুলো উঠিয়ে দাও। আর কানের দুপাশে চিকগুলো দেখতে পাচ্ছ, চিকগুলো থেকে ধরে গলা টলা সব কিছু একটা ছেলে মানুষের যেরকম দাড়ি ভর্তি থাকে ওরকম ভর্তি ছিল। আর সেগুলো বুঝতে পারো কতটা মোটা থাকে, আর ওঠাতে খুব অনেকটা টাইম লাগতো, খুব কষ্ট লাগতো, লোমকূপের গোড়া থেকে ব্লাডও বেরিয়ে আসতো, এতটাই কষ্ট লাগতো। কিন্তু তুলে তুলে এখন এতটাই মসৃণ হয়ে গেছে মুখটা, একদম প্লেন। আমি মুখে হাত দিয়ে দেখেছি। আর যদিও দু একটা লোম এখন বের হয়, সে বাড়িতেই মানে সোম দিয়ে সব তুলে ফেলে। তো এখন পারফেক্ট একটা মেয়ে মানুষের মতোই মুখটা হয়ে গেছে, ফেসিয়াল টেসিয়াল সব কিছুই করে।
এবার কাজল দিয়ে দেবো।
কি করবো, কি দেবো?
ভ্রু থ্রেডিং করার পরে জানোই তো, মানে চোখের পাতা নিচের অংশগুলো বেশি একটু কেমন চনচন ছনছন করে, একটু মাসাজ করে দিলে পরে একটু রিল্যাক্স অনুভব হয়, একটু ভালো লাগে। আর অনেকক্ষণে হয়ে গেছে, একটু লেট করছি আমি, যেহেতু আজকে একটু ব্লগ করছি তো তার সাথে একটু গল্প করছি আর ধীরে ধীরে কাজটা করছি। আর লাস্টে একটু ম্যাসাজ করে দিই যেন একটু রিল্যাক্স অনুভব করে, ভালো লাগে। আমি ওর যে সমস্ত কাজগুলো করি, যেমন পুরো থ্রেডিং থেকে ধরে হেয়ার স্টাইল করা, তারপরে ফেশিয়াল টেশিয়াল, ওকে আমার একবারও মনে হয় না যে ও ছেলে মানুষ।
ফাইনাল লুকটা
আর সে নিজেও বলে আমাকেও মনে হয় না যে আমি ছেলে, আমাকে সবসময় মেয়েই মনে হয়।
ভালো লাগলো। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ভাইটি আমার হচ্ছে নাম হচ্ছে রামকৃষ্ণ, বাড়ির পাশে গ্রামেই থাকে, ভালো।
আর কথা বলার ভঙ্গি, হেয়ার স্টাইল, চালচলন, ভাবটাব সবসময় মেয়েদের মতো, আর মেয়েদের সাথেও সে মেশে বেশি।
তো হচ্ছে গিয়ে মানে থিয়েটার করে, তো বিভিন্ন জায়গায় থিয়েটার করতে যায়, ও হচ্ছে নায়িকা সাজে।
তো এই ভাইটিকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে একটু জানাবে।
তাই কত ধন্যবাদ যা দিস তাই 20 টাকাই। ঠিক আছে।
বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করলাম না, আজকের জন্য এখানেই শেষ করতে যাচ্ছি। আর এরপর দেখাবে অন্য একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে